বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশের কিয়ামতি ভাইদের জন্যে জানাই আসসালামু আলাইকুম। আমি এই বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং ক্রিকেট প্লেয়ার নিয়ে যে দু চারটি কথা বলার জন্যে আমি লাইভে এসেছি। তো সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের যে ক্রিকেট জাতীয় দলে যারা খেলেন এবং যারা বিভিন্ন জায়গায় বিদেশে বিভিন্ন জায়গায় খেলতে যান, তারা কি ধরনের খেলেন আর রাষ্ট্রীয়ভাবে তাদের এই যে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে যে তাদের বেতন হয় এবং তাদের গাড়ি খরচ হয়, তাদের খেলার ইত্যাদি যে খরচগুলো সামগ্রীগুলো কিনে দেওয়া হয়, তাহলে কেন দিবে রাষ্ট্র? তাদের কেন দিবে? তারা রাষ্ট্রকে কি দিয়েছে? বাংলাদেশ খেলে ক্রিকেট যারা খেলেন, ক্রিকেট প্লেয়ার যারা, তারা রাষ্ট্রকে কি দিয়েছেন? রাষ্ট্র যদি এই ক্রিকেট প্লেয়ারদের না পুষে এরকম ছাগল পুষত, তাহলে হয়তো ছাগলটা 1 বছর 2 বছর পরে বিক্রি করলে ডাবল টাকা আসতো বা রাষ্ট্রের আয় হতো। তাহলে এদের দ্বারা কি রাষ্ট্রের আয় হচ্ছে? শুধু রাষ্ট্রের তো ব্যয়ই তারা, কারণ তারা তো খেলতে পারে না। এবার সেদিনে বিমানবন্দরে দেখলাম তারা বিদেশ থেকে খেলে আসছে, বিমানবন্দরে দেখলাম যে উৎসব জনতা তাদের ধরে মারবে বা গাড়িতে গাড়ি ভাঙচুর করছে। তাহলে কেন ভাঙচুর করছে? জনগণের তো ভিতরে খেদ জেগে গেছে, কারণ জনগণ, ক্রিয়ামোদী জনগণ, তাদের ভিতরে যথেষ্ট খেলা উপভোগ করেন। তো এই উপভোগ যারা করেন তাদের তো কষ্ট লাগে। এই বাংলাদেশের প্লেয়ারগুলো, ক্রিকেট প্লেয়ারগুলো এইভাবে খেলতে পারে না, প্রত্যেকটি জায়গায় যে হেরে যায়। তো এদের রাষ্ট্র যে তাদের বেতন ভাতা এবং গাড়ি খরচ এবং ইত্যাদি কিনে দেওয়া হয়, তাহলে রাষ্ট্র শুধু দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। ক্রিকেট প্লেয়ার তো রাষ্ট্রকে কিছু দেয়নি, কি উপহার দিয়েছে? কোনো বড় কোনো বিশ্বকাপ জয় করে এনে আমাদের পুরস্কার দিতে পারেনি, এবং অন্যান্য যে মিনি বিশ্বকাপ হয় সেগুলোও কিন্তু জয় করে আমাদের এনে দিতে পারেনি। তাহলে রাষ্ট্র এদের খরচ দিয়ে কিভাবে চালাবে আর কেনই বা চালাবে? তাদের দ্বারা তো ইতিবাচক কোনো ফল আমরা পাচ্ছি না, তাহলে কেন দিবে? তো এদের আমি যে ব্যক্তিগতভাবে মনে করি যে রাষ্ট্র এটা কিন্তু গোটা রাষ্ট্রের টাকা দিয়ে তাদের লালন পালন করা হয়। তো রাষ্ট্র একটি বড় স্বার্থে কিন্তু তাদের লালন পালন করে। তো সেই রাষ্ট্রের স্বার্থ যদি এই ক্রিকেট প্লেয়ার পুরা না করতে পারে, তাহলে রাষ্ট্রের জনগণ এটা নিয়ে খুব দুঃখ করে। কি এক সময় মারামারি, মারার যে একটি পরিকল্পনা সেটাও করে। যেমন বিমানবন্দরে যেটা দেখলাম, ওরা তো বড় ক্ষোভেই করেছে। কারণ এই পরাজয়ের গ্লানি নিতে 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 এক সময় এর ভিতরে একটি বিতৃষ্ণা এসে গেছে। পরাজয়ের গ্লানি কত সহ্য করবে? এটা কতবার শুনতে হবে যে আজকে বাংলাদেশ টিম হেরে গেছে, ব্যাটিং বিপর্যয় ঘটেছেন। তে এই যে অবস্থা, তে এই অবস্থায় রাষ্ট্র তাদের কিভাবে খরচ দিয়ে চালাবে, আর রাষ্ট্রের লাভই বা কি? তো এই কারণে আমরা সবাই জনগণ মনে করে, বাংলাদেশের জনগণ মনে করে, এই সমস্ত ক্রিকেট প্লেয়ারদের না পুষে আপনি যদি ছাগলের খামার করতেন, তো ছাগলের খামার করলে ছাগল পুষে, রাষ্ট্রীয়ভাবে যদি ছাগলের খামার করতো, তাহলে পুষে তাদের বড় করে মোটা তাজাকরণ করে বিক্রি করলে রাষ্ট্রের লাভ হতো, কিন্তু এদের দ্বারা এতটুকু লাভ হচ্ছে না। তো সংগ্রামী উপস্থিতি, এই ক্ষোভ, এই দুঃখ জনগণের ভিতরে কাজ করছে, যার কারণে জনগণ এদের সহ্য করতে পারছে না, জনগণ এদের মেনে নিতে পারছে না। কারণ পরাজয়ের গ্লানি শুধু তো একবার না, একটি প্লেয়ার একবার খারাপ করতে পারে, আবার কিন্তু ভালো করে, কিন্তু এদের শুরু থেকে শেষ পর্যন্ত এরা খেলে ভালো, গোল খায়, এরকম একটি প্রবাদ আছে। তো ঠিক ক্রিকেট প্লেয়ারদের কাছে আমার এরকম একটি মনে হচ্ছে যে এরা খেলে ভালো, গোল খায়, কোনো জায়গায় যায় জিতে আসতে পারেন না। ওই কখনো দেখা গেল যে বোলিং বিপর্যয়, কখনো দেখা গেল যে ব্যাটিং বিপর্যয়। এই বিপর্যয়ের মধ্য দিয়েই এদের যাত্রা শুরু থেকে শেষ হতে যাচ্ছে। তো তাহলে এদের তো পুষে লাভ নেই, এদের তো রাষ্ট্রীয় টাকা দিয়ে তাদের খরচপাতি করে লাভ নেই, কারণ এটা এই সেক্টরটা বাদ দিতে হবে। এদের দিয়ে কৃষি খামারে যদি কাজ করা নিতেন, তাও কিন্তু রাষ্ট্রের লাভ হতো। এই ক্রিকেট বোর্ডে এদের রেখে লাভ নেই। কারণ প্রধানমন্ত্রীকে আমি বলতে চাই যে আপনারা এই ক্রিকেট প্লেয়ার দিয়ে ওই মাঠের কাজ করে নিন, তাও রাষ্ট্রের লাভ আসবে। এদের দিয়ে লাভ নেই, কারণ রাষ্ট্রের টাকা দিতে দিতে এরা শুধু রাষ্ট্রের টাকা নিয়েই যাবে, রাষ্ট্রকে কিছু দিতে পারবে না। তো সংগ্রামী উপস্থিতি, আমরা জনগণ হিসাবে ভালো খেলা দেখতে চাই। রাষ্ট্রের যত টাকা লাগুক, তারা বিজয় আমাদের এনে দিক, আমরা তাদের স্বাগত জানাবো এবং ফুল দিয়ে বরণ করে নিব। কিন্তু এই সমস্ত পরাজয়ের গ্লানি একের পর এক শুনতে শুনতে আমাদের মানে একেবারে আমরা পাথর হয়ে গেছি। এটা কি? তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।